করেছো মোহাম্মদদার ওই গানাটাই কি ভুল দেখতে পেলে তুমি?
হ্যাঁ। তো প্রথমত বলতে চাই যে আমাদের ছৌ নাচ বলতে গেলে আমাদের গম্ভীর সিং প্রথমত স্টার্টিং করেছে ওরকম।
হ্যাঁ, নমস্কার, আমি আপনাদের ছোট ভাই সমীর কুমার কালিন্দি, আর আপনারা দেখছেন আপনাদের জনপ্রিয় YouTube channel Samir Kalindi official blog video. তো আজকে ব্লগ ভিডিও নাই, আজকে ভিডিওটা হবে রোস্টার, যেটা বর্তমান সময়ে আমাদের উঠে চলেছে বা চলতি সময়ে একটা ফেমাস রোস্টার, মানে বুঝতে পেরে গেছে রোস্টার আমাদের পুরুলিয়া জেলায় কটা আছে সেটা ওইলানের মধ্যে একটা বাছা কুচা আমি বেছেছি। তো দাদার কাছ থেকে মানে দু একদিন আগে একটা ভিডিও পোস্ট হয়েছে তার চ্যানেলে, অবশ্য আমিও ফলো করি দাদাকে বা দাদার ভিডিও দেখি আমি। তো আমাদের ছৌ শিল্পীকে, মানে ছৌ শিল্পী কি ছৌ ঝুমুর শিল্পী মোহাম্মদ আনসারীকে তার মানে হয়তো ওটা কি জন্য ROST করেছে না করেছে সেটা দাদার মুখ থেকেই জানবো, ওটা তো আমি এখন বলতে পারবো না, তবে জিজ্ঞাসা করবো। মানে ব্যাপারটা হচ্ছে ওই যে গণেশের নাচে বা কোনো একটা বিরক্ত নাচ নাচছে ভগবানের, সেই তখন ওই যে দু একটা আলতু ফালতু গান সামাছে, হুড়কা খুলে দেখনো দিদি হুলকা তাড়াটা, এইসব গানগিলা করছে। তো ওইটা নিয়ে দাদা ROST করেছে। তো ওই ROST করেছে আমাদের ফেমাস রোস্টার কাঞ্চন। তো দাদাকে কাছে পাইয়েছি, তো দাদার কাছ থেকেই জানবো জিনিসটা কি কি কারণে তাকে ROST করা হয়েছে। তো সরাসরি আমি দাদাকে ডাইকে নিব। হ্যাঁ, তবে একটা কথা বলে দিই, ভিডিওটা মানে ভালো লাগবে সবাই দেখিবে, আর ভালো লাগে থাকলে একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে। আর দাদার নতুন চ্যানেল একটা ওপেন করেছে, কি নামে আছে?
kanchan chora,
Kanchan Chhara YouTube channel. হ্যাঁ, মানে ছড়া মানে বুঝতে পেরেছে আমাদের পুরুলিয়ার ভাষায় কি বটে সেটা। তো চলো সরাসরি আর বিশেষ দেরি না করে দাদাকে আমি আমার চ্যানেলে স্বাগত করে নিই। ভাবতে না পেরেছিলি কি দাদার সঙ্গে দেখা হবে বলে, তবে দাদাইও একটা ছৌ শিল্পী, আমিও একটা ছৌ শিল্পী, তো ছৌ শিল্পীকেই ROST করেছে
একদম। তো আমি মোহাম্মদ দার বিশাল ব্যাপার একটা ফ্যান বলি, ঠিক আছে। লেকিন এখন যে কাজটা করলো, আমরা গণেশ দেবতাকে আমরা মানে বিশাল ব্যাপার, একটা বিশাল ব্যাপার মানি। ছৌ নাচ তো আমাদের মানে মাথায় আছে, বিশাল ব্যাপার একটা জায়গায় আছে, বিদেশ টিদেশ প্রতি জায়গায় চলে যাচ্ছে, ঠিক আছে। লেকিন গণেশ দেবতাকেই মানে সালা কেমন লেগেছে, হুড়কা খুলে দেখনো দিদি হুড়কা তাড়া তাই।
মোহাম্মদ আনসারি। মানে ওকে বাহ্যিক এক লক্ষ্যে করা যায় নাই, হয়তো তার গানার মাধ্যমে জিনিসটা সচেতন করা হয়েছে।
একদম একদম
কি মানে বাহ্যিক নাই কি মোহাম্মদ আনসারীকে আমাদের পুরুলিয়া জেলায় যতগুলা মানে ঝুমুর শিল্পী আছে সবাইকেই মানে ওই জিনিসটা সূচনা দেওয়া হয়েছে।
ঝুমুর শিল্পী আছে, একদম একদম। হ্যাঁ, ঝুমুর শিল্পী প্লাস ওস্তাদ রায়ও যে কিরকম ভাবে পার্টিটাকে পরিচালনা করতে হবে, আগে দিকে নিয়ে যেতে হবে, এরকম ভাবে।
হ্যাঁ, তো দাদা, এখন বর্তমান সময়টা কেমন আছে?
এখন মোটামুটি ভালো আছি গুরুদেব, ঠান্ডায় জড়ে জপছে কাটিয়ে যাচ্ছে আর কি বলবো।
হ্যাঁ, দিল্লির ঠান্ডা কেমন?
হ্যাঁ, দিল্লি ভয়ানক দমে ঠান্ডা রে ভাই, দিল্লি আসবে তাকে সঁচবে বুঝলে না, বিশাল ঠান্ডা। এখানে রোদের মুখে দেখতে পাওয়া যায়, 7 দিনে হয়তো একদিন কি দুদিন রোদ বেরোয় কি, আর কুয়াশ বিশাল ব্যাপার, দমে কুয়াশ।
হ্যাঁ একদম। প্রায় এখন 1টা 1:30 2টা বাজতে চলেছে, কিন্তু জ্যাকেট মানে কোনোটার কম না, দু তিনটা পরে রেখেছি, কি করবে ঠান্ডার ব্যাপার।
লেকিন দেখছো না টপি জ্যাকেট ম্যাকেট, বিরাট ঠান্ডা।
তো দাদা, ওই যে তুমি ROST করেছো মোহাম্মদ দার ওই গানাটাই, কি ভুল দেখতে পেলে তুমি?
হ্যাঁ, তো প্রথমত বলতে চাই যে আমাদের ছৌ নাচ বলতে গেলে আমাদের গম্ভীর সিং প্রথমত স্টার্টিং করেছে, ওরকমই শুনেছিলি, ঠিক আছে।
হ্যাঁ স্টার্টিং, হ্যাঁ হ্যাঁ
তার বাদে আগে দিকে কে কী ব্যাপার বটে ওটা জানি নাই।
হুম,
তো গম্ভীর সিং মুড়া, সূর্যকান্ত হাড়ি, বিনাধর, যত যা যে যত আগেকার টিম ছিল বা এখনো তো আছে, ওদের 2-3 পিঢ়ি তক হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আগে দিকে তোমার ধরো মানে গান এখন তো রঙিন দুনিয়া, মানে কি বলবো, যে কোনো জায়গায় ভেজাল এখন দরকারই, যে কোনো জিনিসটাই ভেজাল দরকারই, ঠিক আছে।
হ্যাঁ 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 একদম একদম
টুকটাক রঙিন না দিলে চলবে না। তো আমি বলবো যে মানে ভোজপুরি, নাগপুরি, সম্বলপুরি, গুজরাটি, হরিয়ানা, কর্ণাটক, আমি কোনো গান গাইতে বারণ করি নাই কোনো শিল্পীকে নাই। আর বিশেষ করে যে আমি মোহাম্মদ দাকে বলছি তা গল্প না, ঠিক আছে। কারণ আমি নিজেও একটা ছৌ শিল্পী বটি, আমাদের অল টোটাল মানে ফ্যামিলি পুরো সব ছৌ নাচেই মাথায় থাকে বা আছে। আমাদের ভালো ঘর দুয়ার নাই, লেকিন ছৌ নাচ টিম চালাচ্ছি, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো আমি নিজেও ছৌ শিল্পী বটি। আমাদের পুরুলিয়ার ঐতিহ্য হচ্ছে ছৌ নাচ, কি আর ছৌ নাচের জন্যে আমরা এরকম জায়গায় পৌঁছেছি।
একদম পৌঁছেছি আজ।
আমরা এখন আপাতত আছি দিল্লির গেটে, ঠিক আছে।
হ্যাঁ, ইন্ডিয়া গেটে।
হ্যাঁ, সরি, হ্যাঁ, দিল্লি আছি, ইন্ডিয়ার গেটে আছি, কি ইন্ডিয়ার গেটে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাষ্ট্রপতির প্রোগ্রামে আমরা আসিছি।
হুম,
তো এইখানে আসিছি আমরা কোনো যে কিরিচি মারা যে বিশাল ব্যাপার, আমাদের টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি পুরুলিয়া জেলায় একদম নাই করে দেবো। আমাদের একমাত্র এক ডাকে চিনি আমাদের বিদেশ ভ্রমণকারী ছৌ, ওটা কি না, এক ডাকে চিনি বিদেশ ভ্রমণকারী ছৌ।
একদম।
তো আমি একটাই গল্প বলবো যে যতলা পুরুলিয়া জেলার ওস্তাদ আছো বা মানে যত মানে শিল্পী আছো, ঝুমরিয়া আছো, সবাইকে একটাই গল্প বলবো জোড় হাত করে যে এই যে আমি ROST করেছি মোহাম্মদ আনসারি দাকে, আমি ওনারও বিশাল বড় একটা ফ্রেন্ড বটি। আমি ঝুমর উয়ার বিশাল ব্যাপার শুনি, দমে শুনি, মানে ঝুমর বলতে আমি খালি একমাত্র উহাকেই ফলো করি, উহারই শুনি। তো কেউ এই ভিডিওটা কেউ কোনো সিরিয়াসলি নেবে না, যে ভিডিওটা ROST ভিডিওটা হয়েছে ওইটা একমাত্র মানে ছৌ শিল্পীরাকে, ছৌ ওস্তাদরাকে, ছৌ ম্যানেজাররাকেই বলা হয়েছে, ঝুমুর ম্যানেজাররাকে বলা হয়েছে যে এরকম আগে দিকে টুকু সেরকমভাবেই যাবে। হয়তো ধরো যেমন এই দাদাই বললো, দাদা ভিডিওটা দেখেওছে যে গণেশ নাচছে হুড়কা তাড়া, তাই এইসব জিনিসগুলো যেমন না হয়, এই যেমন মুনি নাচছে মুনি নাচছে বলছে, বলি এর সঙ্গে হাত চমকান দিলে গাঁয়ের মেলাটা।
<laughs>
তো আমি বলবো ছৌ শিল্পীকেও ভালবে, প্লাস তোমরা।